প্রত্যেক বছর আমরা এই দিনটাতে কিন্তু গায়ে সেলিব্রেট করি এবং এই দিনটাতে এই জিনিসটা না বানালে কিন্তু হয় না। তো গাইস, তোমরা কিন্তু অলরেডি বুঝে গিয়েছো আমি কি বলতে চাচ্ছি। হ্যাঁ, আজকে চৈত্র সংক্রান্তি এবং চৈত্র সংক্রান্তিতে আমরা কিন্তু আজকে পাচন তৈরি করে ফেলেছি। তো কিভাবে আমরা পাচনটা তৈরি করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো সবজি নিয়ে পাচনটা তৈরি হবে এবং এভরি ইয়ার আমরা এই চৈত্র সংক্রান্তিতেই সবজিটা তৈরি করে থাকি এবং এটা কিন্তু খুবই মজার একটা সবজি হয়। তো অনেকে জানতে চেয়েছে আমি এই পাচনটাকে কিভাবে তৈরি করি। তো আমার ফ্রেন্ডদের জন্য, আমার ফলোয়ার্সদের জন্য আজকের এই ভিডিওটা। তো গাইস, তোমরা তো অলরেডি দেখে নিয়েছো আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি এবং সব সবজি খুবই অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে কিন্তু খুব বড় পাত্র নেই, তো রান্না করতে হবে, এজন্য সব কিছু আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি এবং এটা দিয়ে আজকে পাচনটা হবে। তো চলো তাহলে পাচনটা তৈরি করতে কি কি লাগে সব তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা পাচনটাকে চুলোয় বসিয়ে দিব। এর জন্য প্রথমে গরম জল করে নিয়েছি এবং গরম জলের মধ্যে বিভিন্ন মশলা দিয়ে সেটাকে আগে ভালো করে একটু জাল করে নিব, কারণ মশলাটা জাল করে নিলে সেটা গন্ধ আসে না। তো দেখো অলরেডি কিন্তু অনেকগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে এবং এটাকে একটু ভালো করে জাল করে নিব, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পাচনের recipe. দেখো এরপরে বুটের ডাল দিয়ে দিলাম। এই বুটের ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি বিনস ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তোমাদের যদি সিমের বিচি শুকনোটা থাকে তাহলে সেটা ইউজ করবে, কারণ শুকনো সিমের বিচি এটা তো অনেক বেশি মজা লাগে, বাট আমাদের এখানে সিমের বিচি পাওয়া যায় না। সো আমি এখানে বিনস দিয়ে কাজ সেরে ফেলি। বিনসটাকে একটু ভালো করে ভেজে নিলে একদম শুকনো সিমের বিচির মতো স্মেলটা আসে, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। তো দেখো তোমরা অনেকে ভাবতে পারো এখানে চালতা দিচ্ছি, আম দিচ্ছি, আমলকি দিচ্ছি কেন রে বাবা? হ্যাঁ গাইস, এটা দিতে হয় এবং এটা দিলেও পাচনটা কিন্তু অনেক মজা হয়, কারণ এটা হচ্ছে এক ধরনের ওষুধি খাবারের মতো কাজ করে এবং এটা হেলথের জন্য কিন্তু খুবই ভালো। দিয়ে দিলাম কাঁচা কলা, পেঁপে, গাজর। আসলে যত ধরনের সবজি তোমার চোখের সামনে পাবে সব কিছু এর মধ্যে অ্যাড করে দিবে। তিতা, টক, মিষ্টি কোনো কিছু তোমরা দেখবে না, জাস্ট খালি সবজির মধ্যে অ্যাড করে দিবে। তো আমি ট্রাই করেছি সব ধরনের সবজি যেগুলো আমাদের আশেপাশে পাওয়া যায় কালেক্ট করার জন্য। এর মধ্যে থেকে আমি অনেকগুলো সবজি আজকে পেয়ে গিয়েছি এবং দেখো অলরেডি কিন্তু অনেকটা সবজি দেওয়া হয়ে গেছে। তো আমি দুটো কড়াইতে ডিভাইড করে রান্না করছিলাম, আমি একটা কড়াই পাশটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো অল্প অল্প করে সব এই পাশটাতে দিয়ে দিচ্ছি এবং সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিলাম মিষ্টি আলু, কিন্তু তারপরও দেখো আমার ফ্রাই প্যানটা একদম ভরে গিয়েছিল, সো আমি একটা ট্রেতে এটাকে ট্রান্সফার করে দিয়েছি। দেখো ও আমাদের দুই চুলে দুটাকে বসিয়ে দিয়েছি। সমানে সবজি দিতে দিতে আসলে তারপরও ভরে যাচ্ছে ট্রেটা, মানে বুঝতে পারছিলাম না যে সবগুলো সবজি ধরবে কি না, বাট ফাইনালি অনেক কষ্ট করে হলো সবগুলো সবজিকে আমরা সেদ্ধ করতে সক্ষম হয়েছিলাম। কারণ সবজি প্রথমে একটু বেশি মনে হলো, পরে কিন্তু সেদ্ধ হয়ে এটা কমে যায়।
এটাই হচ্ছে সবচাইতে পজিটিভ পয়েন্ট। তো তারপরে দিয়ে দিলাম অনেক ধরনের শাক, সব শাকের নাম তোমাদেরকে বলতে পারবো না, এটাকে আমি কমেন্ট বক্সে লিখে দিব। তো দেখো অলরেডি কিন্তু আমার সবজি সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি ফুলকপি দিয়ে দিয়েছি, ফুলকপিটাকে আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম। এবার আমার ফোড়ন দেওয়ার পালা, কারণ সব সবজি অলরেডি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচ শুকনা মরিচ, তেজপাতা এবং জিরা, এবং এর মধ্যে আমি সবজির কিছু অংশ দিয়ে দিব। দেখো রান্না করাটা কিন্তু অনেকটাই সহজ, যদি সব কিছু তৈরি হয়ে যায় সবজি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তারপর আমি প্রেফার করব যদি তোমরা পাচন রান্না করতে চাও খুবই বড় একটা পাত্র নিয়ে নিবে, তাহলে রান্নাটা অনেক ইজি হবে। আসলে বারবার কনভার্ট করতে করতে আমাদের একটু সময়টা বেশি লাগছিল। আমার পাচন রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখো কালারটা কি অসাধারণ হয়েছে এবং এটা কিন্তু খুবই খুবই মজার একটা খাবার। তো এরপরে আমার কিন্তু আরেকটু recipe বাকি ছিল, সেটা হচ্ছে একটু নারকেল কুড়োনো ভেজে দিব। নারকেল কুড়োনোটাকে ভেজে আমি সবজির মধ্যে দিয়ে দেবো। এটাকে তোমরা অ্যাভয়েডও করতে পারো যদি নারকেল পছন্দ না করো, বাট এটা দিলে কিন্তু খুব অসাধারণ হয় সবজিটা। তো দিয়ে দিলাম নারকেল। দেখো সবজিটা কিন্তু অলরেডি রেডি। এখন আমি সবজিটাকে অল্প একটু ভাত দিয়ে খেয়ে নেবো, কারণ এটা হচ্ছে ভাতের প্রয়োজন হয় না, এই সবজিটা এমনি এমনি খাওয়া যায়, লুচি তরকারির সাথে কিন্তু একদম জমে যাবে।